বাড়ি। বাড়িওয়ালা না, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আর কারো মন নাই আয়নার মতো ঝকঝকিয়া করে মা, আরো এখানে যদি কিছু দান করতে পারেন, তাহলে মাদ্রাসার মধ্যে তালিব ইলমের জন্য দান করেন মা। আমি ধরবা গেলে আমি একটা কোথাও কল লাগিয়ে দিলাম, যতদিন দেখো আমি মরে গেলাম, একটা কল লাগিয়ে দিয়ে গেছি। আমি যতদিন সেই লোক সে কলের পানি খাবে, ততদিন আমার সওয়াব হতে থাকবে, ঠিক কি না? কোথাও অনেক রোদ্দুর আছে, একটা দিঘির কাছে, পাহাড়ের কাছে আমি একটা ই লাগিয়ে দিলাম, গাছ লাগিয়ে দিলাম, সেই গাছে যতদিন থেকে সেই লোকটা ছায়া নেবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হলো 20 টাকা ফেলছে ইনশাআল্লাহ, ঠিক কি না? 20 টাকা ফেলছে ইনশাআল্লাহ। রসিবুল ভাই আমার দুনিয়াতে ছিল, তেলের সঙ্গে কি বোতল দেবো নাকি? বোতল দেবো ইনশাআল্লাহ। তেলের সঙ্গে আল্লাহ তাআলা বোতলটাও দান করে দিল। দিল কি না দিল খোদা জানে, বোঝা গেল। আল্লাহ তুমি রহম করো নিজের ইচ্ছা মতো। আর কি পারবেন কিছু দান করবা? ইনশাআল্লাহ দান করবা বললে ইন্না দান করো, আল্লাহর রাস্তায় যদি দান করতে পারেন ইনশাআল্লাহ আখেরাতে আপনারা বিজলি রকম পার হয়ে যাবেন। আর যারা ইনশাআল্লাহ ইন্না থেকে আমল করে চলে গেলে ইনশাআল্লাহ ওরা যারা আমরা লাইট জুড়ে নি, খালি জুড়ে সঙ্গে সঙ্গে বিজলি রকম ই চলে যা, ওরকম আমরা পুলিশেতে যারা আমার নেক কাম করে গেলি, একটা নেকি ইন্না আমার বাপ, ইন্না মা বাপ চিনা পা, কিন্তু আমরা আখেরাতে সবাই নিজে নিজে হিসাব নিয়ে খুশি থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রুমাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সরফরাজ ভাই আমার দুনিয়াতে ছিল, নিজে রুমাল না নিয়ে মাদ্রাসার মধ্যে ইনশাআল্লাহ দান করে দিল, ঠিক কি না? নারে তাকবীর। আর কারো অকাত নাই এই জালসার মধ্যে, এই মেহফিলের মধ্যে ইনশাআল্লাহ। আমি ভাই জোর জোর করছি না, আপনার মন থাকলে দাও, না হলে না দাও, না হলে বসে চুপ মারে জালসা শুনো। কারো অকাত নাই ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় দান করতে? কারো আছে কি?
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ। ভাই, আপনারা দেখতে পারবেন, যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কপালে কিন্তু দাগ হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ। যে মক্কায় যায় তার নাম কি হয়? হাজি সাহেব। মক্কায় গিয়ে নামের আগে লাগাই হাজি সাহেব ভাই রে, মক্কায় গিয়ে নামের আগে লাগাই হাজি সাহেব। আমরা হজ করতে পারবো কেমন করে জানেন? দেখো, আমার মা ছোয়া কিন্তু ভুকে মরে যাচ্ছে, আমি জোর জবর আমি হজ করে চলে এলাম। আমার হজ লাগবে হজ জিন্দিগিতে লাগবে না।
না।
আমার কাছে যদি টাকা না থাকে, তাহলে আমাকে যদি টাকা থাকে তবে আমি হজ দেবো, তবে আমার হজ আল্লাহ তাআলা কবুল করবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন মানে এখানে বোঝা যাচ্ছে মুসলিম হলে, মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হবে ইসলামের ঘরে। আর কারো দম নাই? দম বলবো না মা, আমার ভুল হয়ে গেছে। ইনশাআল্লাহ আর কারো এই আল্লাহর রকম বুকের সিনা নাই, এই জলসার মধ্যে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ এই পুলসিরাতের রাস্তা বিজলির রকম পার করে দেবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আর কেউ পারবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একে একে রুমাল ইনশাআল্লাহ। তারপরে ভাই তিনটা, দুটা রুমাল দিয়ে দিল, তিনটা, তিনটা, তিনটা।
মাসুম ভাই একটা।
মাসুম ভাই একটা ইনশাআল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ? নারে সালাম।
ইয়া রাসূলুল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম জানি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখা আমার, সঙ্গে নাই টাকা আমার, কেমনে কেমনে যা।
শামীম ভাই, কে যাই নাই? জালসা তো না, ডিস্টার্ব করলে নি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোক তো লাগে আমার শামীম ভাই আল্লাহর রাস্তাত পুরা খুশি হয়ে গেলে, আয়নার মতন পরিষ্কার করে, ইনশাআল্লাহ আল্লাহর রাস্তাত দান করবা গেলে কোনো শরম নাই ভাইলা। এরম বের করে সদেন না যাই নিতে পারলে, ওয়াক কিন্তু কই করতে করে কই কন না। কেন কবা পারেন? ওরা আবার তাকাব্বুর হওয়া পারে, কেন মোর লগে আছে মুই দিবা পারনু, কার লগে আছে মুই দিবা নি পারি। এরম কইছে গরিব ছুয়া, আর কি পারবেন দিবা? ইনশাআল্লাহ, আরো আস্তে আস্তে ছুয়াটি উঠে, আর কেউ চাঁদা দিতে পারবেন? পারবেন কারো মনটা কারো দুখিয়া, এই আল্লাহ দান করবেন। ভাইরা শুনো, আমরা কি ধরো বাজার বাজারে যে না, হিন্দু বাজার আমরা কি মানসক গিলা মুই নিজে এবার জো। বে এতখান খারাপ ছু, কে পারবে ইনশাআল্লাহ এই জালসার মধ্যে খালি 5 টাকা দান করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শাহিন নামে ভাই দুনিয়াতে ছিল, 20 টাকার রকম মুড়ি ইনশাআল্লাহ হয়ে যাবে না? ইনশাআল্লাহ 20 টাকার রকম মুড়ি দান করে দিল, দিল কি না দিল খোদা জানে বোঝা গেল। আল্লাহ তুমি রহম করো নিজের ইচ্ছা মতো। আর তো পারবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাসুদ ভাই আমাদের দুনিয়াতে ছিল, ছিল কি না ছিল খুশি মনে এক থালি মুড়ি দান করলো। ইনশাআল্লাহ, পাঞ্জাবি ধোয়ার জন্য ইনশাআল্লাহ নিরমা দান করেছেন। আল্লাহ, তাকে তুমি তার নেকিও যেন এই নিরমার অত উড়ে দিও। যতটুকু নিরমা দিয়েছে আল্লাহ, গুঁড়া গুঁড়া নিরমা আছে, কিন্তু তার সওয়াব তুমি অতটাও দিও, যতটুকু নিরমা দিয়েছে আল্লাহ। আর কি পারবেন না? একটা পানির বোতল দিবে, যার কাছে সে দিবেন, আর যার কাছে নাই সে তাকে দিতে হবে না। কি পারবেন কি? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম জানি, থাকতো না মনে কোনো যন্ত্রণা।
সুবহানাল্লাহ।
নাই পাখা আমার, সঙ্গে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, সঙ্গে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ করিবে গরম পানি। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। 5 বছরের ছেলে যদি সামনে সিগারেট খায় ভাইরে, 5 বছরের ছেলে যদি সামনে সিগারেট খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। নামাজের হাতের পানি হজ করার সমান, বেনামাজির হাতের পানি কুকুরের মুতের সমান, ঠিক কি না?
ঠিক।
নামাজিরা নামাজ পড়ে সওয়াব কামায় কত, বেনামাজি বসে থাকে বোকাচোদার মতো, ঠিক কি না?
ঠিক।
জ্বলে যায় মোর অঙ্গ, জ্বলে যায় আগুনের ওই কোরার আঘাতে, আগুনের ওই কোরার আঘাতে। জাহান্নামীরা জাহান্নামী থেকে বলতে থাকবে, গলে যায় মোর চামড়া গলে যায়, নাই কেউ আছে আমায় বাঁচাতে, নাই কেউ আছে আমায় বাঁচাতে। জানতাম যদি দোজখেতে হবে এত শাস্তি পেতে, বেদিন হতাম নাই। সবই বেকার ছিল এই দিনের বাহার, রেখো না আর দোজখেতে, রেখো না আর দোজখেতে। মাদ্রাসার ছোয়া হচ্ছে কি এতিম, তার বাপ ছে, কিন্তু তো এতিম, তাকে মাদ্রাসাত খালি একটা বাপ হচ্ছে, একটা বাপ হচ্ছে, সেটা হচ্ছে আমাকে ওস্তাদ। আজকে আমাকে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আমাকে মেরাজুল হাফিজ সাহেব আমার বক্তব্য ইনশাআল্লাহ টাইম দিয়া বৃহস্পতিবার দিনটা আছে আজকে, সুবহানাল্লাহ, আমরা ফের আরো বৃহস্পতিবার করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
আর কারো হিম্মত নাই, আর কারো অকাত নাই, আয়নার মতো পরিষ্কার করে 10 টাকা হোক বা 5 টাকা হোক, ইনশাআল্লাহ মন খুলে দোয়া করে দেবো, মা, খালি 5 টাকা হোক মা, নাহলে তো মুড়ি হোক, ইনশাআল্লাহ গরিব ছোয়াকে দান করবে, খাবে, পড়বে, শুধু আর খালি দোয়া করবে মা। আর কেউ পারবেন না মা, মাটি হোক, মুড়ি হোক, তেল হোক, নুন হোক, নুন হলে ইনশাআল্লাহ লে লিমো, গাছের মুখ ঠকরা খাওয়া পারলে হল ইনশাআল্লাহ। তো পারবেন নি পেঁয়াজ দান করবো মাদ্রাসাত কালকে ইনশাআল্লাহ। কালকে কে পারবেন মাদ্রাসাত 10 টাকায় পেঁয়াজ দিয়ে কিনে দেওয়া মাদ্রাসাত ইনশাআল্লাহ কালকে আমার পকেট হয়ে যাবে। কে পারবেন ইনশাআল্লাহ? হাত তুলো, যার দম ছে হাত তুলো ইনশাআল্লাহ। আল্লাহ দান, আল্লাহ দান করবো মা, কিসের ফের শরম? ভাত খাবো গরম গরম, কিসের ফের শরম? কে পারবেন দিকে?
দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে, খুশি হইল সব মা বোনেরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, তখনই কিন্তু 5 টাকা দান করেন কি মালা। মা বলছে, দাদা লাগে, দাদা লাগে, দাদারা হোক, ভাই হোক, মামু হোক, ইনশাআল্লাহ 20 টাকার জল সিঙ্গারা। ইনশাআল্লাহ 55 টাকা উঠিয়া আল্লাহর রাস্তা। মানে ইলা অফার দিল। ইনশাআল্লাহ একটা আপেল উঠিয়া। ইনশাআল্লাহ বিস্কুট মিস্কুট মানে মাঠি মাঠি সব উঠিয়া ইনশাআল্লাহ। আরো ইনশাআল্লাহ ইন্না নি হলো তো 50 টাকার মাঠি মাঠি সে ইনশাআল্লাহ দান করিয়া। ইনশাআল্লাহ দুখান সাবান, লাফের সাবান, কাপড়ের সাবান, একটা কোলগেট। ইনশাআল্লাহ তিনখান কুশিয়ার, ইনশাআল্লাহ 20 টাকার তেল। ইনশাআল্লাহ চারখান রুমাল দিয়া। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কতে কতে ইনশাআল্লাহ দান করে দি, তাহলে কদি আমাকে আল্লাহর উপরে করম ছুয়া দিছে, দোয়াইছে। ইনশাআল্লাহ আল্লাহর রাস্তে দান করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দিবে। আল্লাহ আমাদের জন্য পাঁচখান পুরস্কার রাখিয়া। যেসঙ্গে আমরা মরে যাবো। এই পেঁয়াজ দান করিয়া ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নি হলো ইন্না 100, 150 টাকা ইনশাআল্লাহ মুড়িছে। আর মাংলে তো আরো দিবে, আমার যে চলে ভালো। খালি কবা হবে। আর কি দিবা, আর কি দিবা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের শামীম ভাই দুনিয়াতে ছিল, কিন্তু নিরমা দিয়া। ইনশাআল্লাহ, দেখো নিরমা খান, বেমারি যেমন নুন মুন নাই, ফের নিরমা। আর কি দিবার পারবেন আল্লাহর রাস্তায় দান করবা? আর কারো।